নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। প্রত্যেক ছেলে ও মেয়েদের জন্য রাজ্য সরকার দেড় হাজার টাকা করে ভাতা দিচ্ছে। আপনাদের প্রত্যেক বেকার ছেলে ও মেয়েদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক ছেলে ও মেয়েরা মাসের মাস দেড় হাজার টাকা করে ভাতা পেতে পারেন এবং বছরে আপনারা আঠেরো হাজার টাকা লাভ নিতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত প্রত্যেকে টাকা পাচ্ছেন, প্রত্যেক মাসে দেড় হাজার করে টাকা পাচ্ছেন। আপনি যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনিও কিন্তু এই প্রকল্পে থেকে টাকা নিতে পারবেন। কোন প্রকল্পে আবেদন করবেন এবং এই প্রকল্পে আবেদন করার সাথে সাথে কোথায় ফর্ম জমা করবেন, কবে থেকে আপনারা টাকা পাবেন, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের যে প্রকল্পের কথা এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প। যুবশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক বেকার ছেলে ও মেয়েদের জন্য প্রত্যেক মাসে তাদেরকে দেড় হাজার টাকা করে ভাতা দিয়ে থাকে। এই ভাতার জন্য আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু তথ্য আপনাদেরকে দেখাবো এবং এর সাথে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে সব কিছু তথ্যই দেখাবো। এখানে দেখুন, সবার প্রথম আপনাদেরকে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এটা হচ্ছে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে ওপরে দেখুন সবার প্রথম লগ ইন আর নিচে দেখুন new enrolment and job seeker, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা যখনই এই অপশানের উপর ক্লিক করলেন, এখানে দেখুন এরকম কিন্তু একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে। এই বক্সটা টিক করবেন। টিক করার পর এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আপনাদের এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। এই পেজে আসার পর এখানে কি উপরে একটা হলুদ রঙের একটা বক্স রয়েছে। এই বক্সে আপনাদের পুরোপুরিভাবে ডিটেলসে দিয়ে দিয়েছে কী কী ডকুমেন্টস লাগবে এবং কত কেবির মধ্যে আপনাদেরকে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। এখানে দেখুন সবার নাম, ডেট অফ বার্থের প্রমাণের জন্য আপনারা অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট বা আপনাদের বার্থ সার্টিফিকেট দিতে পারেন। এর সাথে প্রুফ অফ রেসিডেন্স প্রুফ হিসেবে আপনারা রেশন কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্ট, আধার কার্ড দিতে পারেন। কাস্ট সার্টিফিকেট হিসেবে আপনাদেরকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। ফিজিক্যাল চ্যালেঞ্জ হিসেবে আপনাদের যে হ্যান্ডিক্যাপ আপনাদের সার্টিফিকেট রয়েছে, হসপিটাল থেকে ফর্টি পার্সেন্ট ডিসাবিলিটি সার্টিফিকেট কিন্তু আপনাদের লাগবে। এডুকেশন কোয়ালিফিকেশন আপনাদের যতটা আছে ততটা কিন্তু আপনারা এখানে কিন্তু ইনফরমেশন দিতে পারবেন। সবার প্রথম দেখুন এখানে বলা হচ্ছে নাম, এখানে নাম বসাবেন, আপনার বাবা কিংবা মায়ের নাম বসাবেন, স্পাউস নেম যদি থাকে সেক্ষেত্রে দিয়ে দেবেন, আপনাদের জেন্ডার মেল না ফিমেল সেটা দিয়ে দেবেন, কাস্ট কী আছে সেটা এখানে দিয়ে দেবেন, তারপর রিলিজন আপনাদের ধর্ম কী আছে সেটা এখানে দিয়ে দেবেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম যেটা আছে সেটা এখানে দিয়ে দেবেন, ম্যারিটাল স্ট্যাটাস এখানে ম্যারিড না আনম্যারিড সেটা এখানে দিয়ে দেবেন, তারপর এখানে আপনাদের জন্ম তারিখটা এখানে বসাবেন, ফিজিক্যাল চ্যালেঞ্জ অর্থাৎ আপনি প্রতিবন্ধী কিনা সেটা আপনাদেরকে এখানে ইয়েস অথবা নো এর মধ্যে এখানে উত্তর দিতে হবে। ওয়েদার এক্স সার্ভিসম্যান অর্থাৎ আপনি কোনো প্রাক্তন সৈনিক কাজে যুক্ত ছিলেন কিনা সেটা অবশ্যই এখানে দিয়ে দেবেন বসিয়ে। তার পাশে দেখুন এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে, আপনাদের পোস্টাল অ্যাড্রেসটা এখানে ফুলভাবে দিয়ে দেবেন, ভিলেজ, পোস্ট অফিস, আপনাদের ডিস্ট্রিক্ট এবং আপনাদের ব্লক সব কিছু তথ্য এখানে দিয়ে দেবেন উপরে। আর নিচে এখানে স্ট্যাটাস সিলেক্ট করা থাকবে আমাদের, তারপর ডিস্ট্রিক্টটা এখানে আপনাদের নিজে নিজে ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। এখানে আপনাদের এক্সচেঞ্জ অর্থাৎ পিনকোড যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান সেটা আপনারা কোন এরিয়ার মধ্যে পড়ছেন সেটা এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই যেটা আপনাদের চালু আছে সেই মোবাইল নাম্বারটা বসাবেন, কারণ এই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা পরবর্তীকালে আপনাদের নিজেদের পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবেন। তারপর ইমেল আইডি যদি পারেন সেক্ষেত্রে আপনারা দিতে পারেন, নাহলে কিন্তু দেওয়া দরকার নাই। আর তার নিচে দেখুন এখানে আধার নাম্বারটা বসাবেন। এরপর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন এডুকেশন ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা আপনাদের এখানে বসাতে হবে। সবার প্রথম এক্সাম পাসড, আপনি কতদূর পড়াশোনা করেছেন এখানে বসিয়ে দেবেন। তার পাশে ইউনিভার্সিটি বোর্ড কাউন্সিল, কোন ইউনিভার্সিটি থেকে বা বোর্ড থেকে পাস করেছেন। তার পাশে এখানে সাবজেক্ট রেট, কোন সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করেছেন। তার পাশে এখানে স্পেশালাইজেশন কী আছে, আপনার স্পেশাল কিছু করা যদি থাকে সেক্ষেত্রে এখানে বসিয়ে দেবেন। আর এখানে ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছেন আপনি, আর এখানে কত পার্সেন্ট মার্কস পেয়েছেন সেটা এখানে বসাতে হবে। ল্যাঙ্গুয়েজ, আপনি কী ভাষা জানেন সেটা এখানে অবশ্যই দিয়ে দেবেন। তার পাশে এখানে read, write, speak, speak fluently, এটা সবকটাই আপনারা রাইট দিয়ে দেবেন। এখানে তারপর নিচে দেখুন ফিজিক্যাল মেজারমেন্ট, অর্থাৎ আপনাদের শরীরের উচ্চতা, এখানে শারীরিক মাপ এখানে আপনাদেরকে দিতে হবে। আপনাদের হাইট কত রয়েছে, ওয়েট কত রয়েছে, চেস্ট কত রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। এখানে পাসপোর্ট সাইজে আপনাদের একটা ফটো এখানে আপলোড করতে হবে যেটা পাঁচশো কেবির মধ্যে, আর আপনাদের একটা সিভি এখানে আপলোড করতে হবে। তারপর নিচে এখানে এক্সপিরিয়েন্স কিছু যদি থাকে সেক্ষেত্রে এখানে দিয়ে দেবেন কোন কাজে আপনি যুক্ত ছিলেন। এখানে নিচে দেখুন অডিশনাল ইনফরমেশনে এখানে proof of residence, proof of residence হিসেবে আপনি কোন ডকুমেন্ট এখানে দিতে চাইছেন, আধার কার্ড দিতে পারেন, ভোটার কার্ডও দিতে পারেন। তার পাশে এখানে নাম্বারটা বসাবেন। উইলিং টু রিলোকেট, এখানে আপনি বসাবেন যে আপনি এই রাজ্যে বসবাস যদি করেন সেক্ষেত্রে ইয়েস উইথিন স্টেট, যদি আপনারা এখানে এই দেশের মধ্যে বসবাস করেন সেক্ষেত্রে ইয়েস উইথিন কান্ট্রি, অর্থাৎ যদি আপনারা বাইরের দেশে বসবাস করেন সেক্ষেত্রে লাস্টে অপশানটা ক্লিক করবেন। এটা আপনারা নো অপশানে সিলেক্ট করবেন। আর ওয়েদার বিপিএল, আপনি বিপিএল ক্যাটাগরি কিনা সেটা এখানে বসিয়ে দেবেন। অডিশনাল ইনফরমেশন যদি থাকে সেটা এখানে দিয়ে দেবেন। ক্যাপচাটা নিচে বসানোর পর এই দুটো বক্স আপনারা ঠিক করবেন, ঠিক করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে, আপনাদের আধার কার্ড এবং আপনাদের ব্যাংকের পাসবুকটা এখানে আপলোড করে দিতে হবে। আপলোড করার পর এরপর আপনাদের এই ফর্মটা আপনারা নিজে নিজে এক্সচেঞ্জ অফিসে কিন্তু জমা করতে হবে। এক্সচেঞ্জ অফিস আপনারা কোথায় পাবেন? আপনারা এই এক্সচেঞ্জ অফিস আপনারা গুগলে আসবেন, গুগলে এসে এখানে এখানে আপনারা গুগলে এসে এমপ্লয়মেন্ট ব্যাংক কন্ট্যাক্ট নাম্বার এটা লিখে সার্চ করলেন। সার্চ করার পর এখানে দেখুন আপনাদের হাওড়ার যে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা নাম্বার পেয়ে যাবেন, হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে কল করে আপনাদের নিজের জেলা অনুযায়ী প্রত্যেকটা এমপ্লয়মেন্ট অফিসে আপনারা কিন্তু ডিটেলস পেয়ে যাবেন, কোন এরিয়ার মধ্যে আপনাদের এমপ্লয়মেন্ট অফিস রয়েছে, এই অফিসের কন্ট্যাক্ট নাম্বারও শুধু আপনারা পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আপনাদের আপনাদের আধার কার্ড, আপনাদের ভোটার কাস্ট সার্টিফিকেট, আপনাদের সমস্ত ডকুমেন্ট যেটা কোয়ালিফিকেশান আছে সমস্ত কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সমস্ত কিছু নিয়ে আপনাদের ফর্ম সমেত নিয়ে আপনাদের ওই এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে। জমা করার পর আপনাদের একটা নতুন লিস্ট বেরোবে। আর লিস্ট বেরোনোর আগে আপনাদের জমা দেওয়ার পর আপনাদের একটা পাসওয়ার্ড দেবে, আইডি পাসওয়ার্ড। সেই আইডি পাসওয়ার্ডটা আপনারা এস এম এস থ্রু পাবেন। এস এম এসের মাধ্যমে পাওয়ার পর আপনাদের এরপর ছ মাস ওয়েট করার পর আপনাদের একটা নতুন লিস্ট বেরোবে। সেই লিস্টে যদি আপনার নাম থাকে তবে কিন্তু আপনাদের সরাসরি দেড় হাজার টাকা প্রত্যেক মাসের মাস পাবেন। আর ইতিমধ্যে কিন্তু প্রত্যেকটা পশ্চিমবঙ্গের রাজ্যে পশ্চিমবঙ্গের রাজ্যের প্রত্যেক বেকার ছেলেমেয়েরা এখন কিন্তু ওই টাকা পাচ্ছেন। যদি আপনি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে নিজে নিজে এক্সচেঞ্জ অফিসে গিয়ে। আপনাদের কোনো রকম প্রশ্ন বা অসুবিধা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যুবশ্রী প্রকল্পটি নিয়ে আপনাদেরকে এই চ্যানেলে সমস্ত রকম আমি আপডেট দিয়ে রাখি, কখন কি টাকা ছাড়ে এবং তার জন্য আপনাদের কী কী কাজ করতে হবে সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি সময় মতো।
সেই খবর যদি আপনারা আরও পেতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।